হঠাৎ হাতির আক্রমণে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের সংকোশ চা বাগান এলাকায়। মৃত ব্যক্তির তিপ্পান্ন বছর বয়সী আনন্দ মিঞ্জ। তিনি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের সংকোশ চা বাগানেরই বাসিন্দা ছিলেন।
আমরা কালকের ঘটনা সংকোশ টি গার্ডেন সকালের ঘটনা, আজকে আজকের ঘটনা সকালের ভোরবেলা তিনটের সময়। আর তো ছেলেটা নাইট চৌকিদার করতো, ইরিগেশন ডিউটি। ওখানে চৌকিদার করতে রাত্রে পুরো কুয়াশা, কুয়াশার মধ্যে কেউ দেখতে পায় না হাতি কোন দিক থেকে আসলো, ওকে অ্যাটাক করলো। অ্যাটাক করে তো লোক ওইখানে স্পট ডেড হয়ে গেলো। তো সকালে আমাদের খবর দিলাম ডিপার্টমেন্টকে, ডিপার্টমেন্ট সকালে পৌঁছাইলো। আসার পরে ডিপার্টমেন্ট খবর দিল থানা পুলিশকে, থানা পুলিশ আসলো। তারপরে আমাদের সংকোশ টি গার্ডেন ম্যানেজারগুলো সব আসলো, আমাদের আলাপ টালাপ করে তারপরে অ্যাম্বুলেন্সকে ডাকা হইলো, অ্যাম্বুলেন্স আসলো, অ্যাম্বুলেন্সে লোড করে আমরা পিএমএ নিয়ে আসলাম আলিপুরদুয়ার, আমার ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার পিএমএ পোস্টমর্টম করতে নিয়ে আসলাম।
কি নাম যে মারা গেছে?
মারা গেলে ওর নাম আছে আনন্দ মিঞ্জ, ওর ঘর হইল সংকোশ টি গার্ডেন।
কেমন বয়স?
বয়স বলতে গেলে বয়স ওর নাইনটিন সেভেন্টি নাইন বয়স কত হবে মোটামুটি ধর ধরলে পারে ছিয়াল্লিশ ছিয়াল্লিশ সাঁতাল্লিশ।
হাতি কি এরকম মাঝে মাঝে বেরোয়?
হাতি মাঝে মাঝে বাইর হইতে থাকে।
বন দপ্তর?
বন তো খালি ও ফরেস্টে থাকে বেশিরভাগ, ওরা তো বেশিরভাগ ডিউটি পেট্রোলিং ও ফরেস্টে করে, ডাকলে পরে টি গার্ডেনে আসে, না নাহলে নাই।
কি নাম আপনার?
কেরবিন কুজুর।
স্থানীয় সূত্রে জানা যায়, ভোরের দিকে বাগানের ভেতরে যাওয়ার সময় আচমকাই বন্য হাতির মুখোমুখি হয়ে পড়েন তিনি। হাতির আক্রমণে গুরুতর জখম হন আনন্দ মিঞ্জ। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় আতঙ্ক ও শোকের পরিবেশ তৈরি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তর ও কুমারগ্রাম থানার পুলিশ। পরে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। Bureau news, A B N twenty four into seven, Alipurduar.